আপনার কি সংকট আপনি বলেন? আমি বহুবার উত্তর দিয়েছি, আমার কোনো সংকট নাই। মানুষের মুখে খাবার তুলে দিলে কি কি লাগে, সেই জিনিসগুলোর কি কি সংকট হয় সেটা আমরা সবাই জানি। কারণ আমাদের সবার ক্ষুধা লাগে না ভাই, লাগে না বলেন? ক্ষুধা কিন্তু সবার লাগে। আমি একজন মুসলিম পরিবারের মানুষ হিসেবে আমি জানি, আমাকে শেখানো হয়েছে যে রিজিকের মালিক আল্লাহ। তা আল্লাহ যদি রিজিক দেয়, আমি পৃথিবীর কোনো মানুষের কাছে হাত পাততে চাই না। আমি শুধু আল্লাহ তাআলার কাছেই বলতে চাই আমার প্রার্থনায় যে এই মেহমানখানার মেহমানদের মুখে খাবার তুলে দেওয়ার জন্য আমার যাকে লাগবে, মেহমানখানার যাকে প্রয়োজন হবে, আল্লাহ আপনি তাদেরকে এই মেহমানখানার সাথে যুক্ত করে দিয়েন। আমি পৃথিবীর কারো কাছে হাত পাততে চাই না, কারণ হাজার কোটি টাকার, মিলিয়ন বিলিয়ন কোটি টাকার চোরাবালির এই শহরে মেহমানখানা আমার মতো একজন সাধারণ মানুষ কেন করবে? আমি তো খুব কম সাধ্যের মানুষ। তাহলে আল্লাহ তাআলা আমাকে নির্ধারণ করেছে, উনি নির্ধারণ করেছে, উনি রিজিক দিবে। কিভাবে দিবে, কে আসবে, কোত্থেকে আসবে, সেটা আমি জানি না, আমি জানতে চাইও না। আমি তার কাছেই হাত পাতব। আমাকে বহুবার বলা হয়েছে আপনার কি সংকট আপনি বলেন। আমি বহুবার উত্তর দিয়েছি, আমার কোনো সংকট নাই। মানুষের মুখে খাবার তুলে দিলে কি কি লাগে, সেই জিনিসগুলোর কি কি সংকট হয় সেটা আমরা সবাই জানি। কারণ আমাদের সবার ক্ষুধা লাগে না ভাই, লাগে না বলেন? ক্ষুধা কিন্তু সবার লাগে। তো আমি কোনো সংকটের কথা বলতে চাই না। সংকট কি জানেন? সংকট হচ্ছে আমাদের হৃদয়ের। আমরা মনের দিক থেকে এত দরিদ্র, এটাই আমাদের সংকট। প্রত্যেকে এটাই জিজ্ঞেস করে, এখানে সংকট কি? একটা খাবারের আয়োজন করার জায়গায় কিসের সংকট থাকে ভাই? এখানে ইফতার দেয়, কিসের সংকট থাকে? আমি সাহায্যের আবেদন করতেই চাই না। এটা 2019 সাল থেকে শুরু হয়েছিল, প্রথম লকডাউনে, 19 সালে করোনাকালের প্রথম লকডাউন, এখনো চলমান। রোজার মাসটা আমরা পুরো মাস ইফতার দেওয়ার চেষ্টা করি, আর এমনি পুরো বছরে শুক্রবারে একদিন। আসলে আমি ওইভাবে ম্যানেজ করতে পারি না, ইচ্ছে করে প্রতিদিনই দিই, কিন্তু পারি না আসলে। আমার নাম আসমা আক্তার লিজা। আমার অফিস এখানে, আমার বাসা বসিলাতে। আমরা আগে এখানে থাকতাম, এখান থেকেই শুরু হয়েছিল। আমি এই বাড়িটাতে থাকতাম। এই বাড়িটাতে, এটা আমাদের একজন রিলেটিভের বাড়ি ছিল, পরিচিত, এখানে আমরা থাকতাম। তখন শুরু হয়েছে, এখনো চলছে। হ্যাঁ, মানে এই জায়গাটার জন্য একটা মায়া পড়ে গেছে। এটাকে সবাই মেহমানখানা সড়ক বলে। রিক্সা মামাদেরকে যদি জিজ্ঞেস করা হয় লালমাটিয়া, ওনারা বলে কোথায় যাবেন, মেহমানখানা সড়কে, ওনারা নিজে নিজেই বলে। তো একটা মায়া পড়ে গেছে, এই জায়গাটা সবাই চেনে, এখানে সবাই আসে। কোনো একদিন যদি মেহমানখানার মাথা গোঁজার একটু ঠাঁই।